হ্যালো গাইস, আজকে আমরা কোথায় চলে আসছি? আমরা আসছি আমার শ্বশুরবাড়ির এলাকায়। আমার শ্বশুরবাড়ির অনেক লোক এখানে আছে, ঠিক আছে?
এই খারাপ,
আস্তে আস্তে সবই দেখাবো, শ্বশুরবাড়ির কত লোক, আত্মীয় স্বজন সবাইকে দেখাবো আজকে।
এই
এই হচ্ছে আমার বউ, আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোক, ঠিক আছে? দেখছে কেমনে বই রয়েছে, ওই একটা ভিতরে বই রয়েছে।
এই খারাপ
আহা, এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকেরা, দেখছেন কিভাবে ভদ্রভাবে বই রয়েছে। দুপুর গেল ঘুম কিসের? বাড়িতে আত্মীয় স্বজন এসে রাঁধতে না। এই হলো আমার শ্বশুরবাড়ির লোক, ঠিক আছে?
খারাপ, আমি
এই আমার আত্মীয় স্বজন, আমার ওয়াইফের বংশধরের লোক, ঠিক আছে? বংশধর দেখতে একবারে আমার শালির মতো। Oh my god, oh my god, কত সুন্দর চুলকায়।
এই বেটার মানুষ হচ্ছে এখানে কই
শ্বশুরবাড়ি এলাকা ঘুরতেছি, খুব মজা লাগতেছে দুজন মিলে।
হোদাই ভাও কথা
শ্বশুরবাড়ি এলাকা কেমন লাগতেছে? আমার শ্বশুরবাড়ি, তোমার তো বাপের বাড়ি।
না। আমার শ্বশুর বাড়ি এলাকায় খুবই ভালো লাগে, অনেক কিছু দেখলাম।
এটা আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি।
না না, আমার শ্বশুর বাড়ি একদম তোমার মতো দেখতে।
জলহস্তি, হ্যাঁ, আমার শ্বশুরের মতো দেখতে। কেমন লাগতেছে তোমার বাপের বাড়ি? তোমার ঘুরতে কেমন লাগতেছে?
আসলে আমার শ্বশুর বাড়ি ঘুরতে আমার খুবই ভালো লাগতেছে।
না, শ্বশুর বাড়ি তো আমার বাপ, তোমার বাপের বাড়ি।
না না, আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
আরে
আমি অনেক তোমার আত্মীয় স্বজন দেখলাম, খুবই ভালো সবাই।
আমার শ্বশুর বাড়ির সাপগুলো অনেক সুন্দর। দেখো জিরাফের গলাটা কত বড় দেখছো, আর তোমার গলাটা দেখো কতটা ছোট।
তুমি কি জিরাফের লাগে আমার তুলনা করো?
না না, এখানে তো উল্টো আরো কত ছিল, ওই গলাটা এই জায়গায় যাওয়া উচিত ছিল, ওইটা এনে যাওয়া উচিত ছিল।
খারাপ,
এই একটা জিরাফ, এই একটা জিরাফ, ওই একটা জিরাফ, তিনটা জিরাফ একই ফ্রেমে। এগুলো কি?
এটা তো তুমি
হ্যাঁ, আমার তো এরমই বানাই রাখছে ওই গাদার মতো।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায়।
হোগাটা, হ্যাঁ হোগাটা আমার দিক ফিরে রাখছে।
তোমারে দেখে হোকা ঘুরে দিছে।
এই হলো আমার শ্বশুর বাড়ির লোক, ঠিক আছে? যে আমার দেখলে হোকা ঘুরাইতে হয়।
হ্যাঁ, তোমার পছন্দ করে না।
আপনারা কমেন্ট সেকশনে জানান যে শ্বশুরবাড়ির এলাকাটা কেমন ছিল আমার, ঠিক আছে? আমার শ্বশুরবাড়ির সবার সাথে কিন্তু আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে শ্বশুরবাড়ির এলাকাটা আসলে কেমন ছিল, তাদের ব্যবহার ভালো ছিল না খারাপ ছিল।
না না, এটা আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে।
ইস, না, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, সবাই কমেন্ট করবেন।